আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন চিজি মিউনিস বার্গার রেসিপি। এটি খেতে খুবই সুস্বাদু, রেস্টুরেন্ট স্টাইলে ঘরোয়া উপায়ে আপনারা চাইলে বানিয়ে খেতে পারেন। সালামু আলাইকুম, ব্যাক টু my channel. সবাই আশা করি ভালো আছেন। শুরু করছি মোর রেসিপি। প্রথমে আমি চিকেনগুলো একদম ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, গোলমরিচের গুঁড়ো, সয়া সস এবং দিয়ে দিলাম তার মধ্যে হলুদ, ধনিয়া জিরা এবং তার মধ্যে দিলাম লাল মরিচের গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে পাঁচ মিনিট রেস্ট রেস্টে রাখতে পারেন, আবার চাইলে আধা ঘন্টা রেস্টে রাখতে পারেন। এগুলি সিদ্ধ হয়ে যাবে সয়া সস দেওয়ার কারণে। এবার হালকা তেল বাস করে হালকা তেলের মধ্যে এগুলো ভেজে নেব। একটু মিডিয়াম হিটে ভেজে নেব, বেশি লো হিটে হলে চিকেনগুলো আবার পানি ছেড়ে দিবে। এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে সবগুলো ভেজে নিব। হয়েছে আমার ভাজা শেষ। এবার উঠিয়ে নিব প্যান থেকে। এবার বনগুলোকে একটু ছেঁকে নেব, হালকা গরম করে নেব, বেশি না, ওলট পালট করে একটু নিলাম। তার মধ্যে দিলাম টমেটো সস এবং বার্গার সসটা দিয়ে দিলাম বনের মধ্যে। এবার দিয়ে দিলাম গাজরের স্লাইস করা, তারপর দিয়ে দিলাম চিকেন, একটা একটা পর্ব করে দিবেন। তারপর দিয়ে দিলাম চিজ, তারপর উপরে আরেকটা আবার দিয়ে দিলাম শসা, গাজর, মিয়োনিজ। একটার পর একটা লেয়ার করে সবগুলো এভাবে দিয়ে দিব। সেমভাবে আরেকটি করে নিচ্ছি টমেটো সস এবং বার্গার সস দিয়ে, তার উপর শসা আর গাজর স্লাইড দিয়ে দিলাম। তারপরে দিলাম চিকেনগুলো, ভেজে রাখা চিকেনগুলো। তারপর দিয়ে দিলাম চিজ। চিজগুলো এগুলো আপনারা সুপার শপে কিনতে পাবেন, কিনতে পাওয়া যায়। আমি চারকোনা বার্গারের চিজগুলো নিয়েছি। তারপর আবার দিয়ে দিলাম সস। সসটা যত বাড়াই দিবেন বার্গার সসটা অত বেশি খেতে টেস্টি হবে। একটু লো হিটে দিয়ে একটু গরম করে নিব যাতে চিজটা একটু গলে যায়। লো হিটে দিয়ে গরম করা প্রায় শেষ হয়েছে, শেষ শেষ। আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন বার্গার। এভাবে বার্গার তৈরি করলে অনেক বেশি মজা হয়। এমনিতে কিন্তু বাজারে বার্গারগুলো খেতে, এই বার্গারগুলো ভালো ভালো রেস্টুরেন্টে পাওয়া যায়, এমনি স্বাভাবিকলি খুব কম পাওয়া যায়। প্রথমে আমি লেটুস পাতাটা দিতে ভুলে গেছিলাম, এবার এটা লেটুস পাতা দিয়ে দেখাচ্ছি। সেমভাবে লেটুস লেটুস পাতা দিয়ে চিকেনগুলো দিয়ে আপনারা এভাবে করে নেবেন। এই বার্গারটা খেতে অনেক অনেক মজা, আপনারা খাইলে বুঝতে পারবেন। আমি খেয়ে এটা ফ্যান ফ্যান হয়ে গেছি। আমার বাচ্চারাও খুব পছন্দ করে এটা। এটা এভাবে খেলে অনেক অন্যান্য যে দোকানে বার্গারগুলো পাওয়া যায় অনলি গোটা একটা আস্ত চিকেন দিয়ে, ওটা চেয়ে এটা খাইতে অনেক বেশি মজা। আপনারা খেলে বুঝতে পারবেন। দেখতে বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে এবং খেতে কতটা সুস্বাদু লাগবে, দেখে বোঝা যাচ্ছে। আপনারাও নিশ্চয়ই ভিডিওতে কেমন লাগছে আমি তো বুঝতে পারতেছি না, তবে খেতে অনেক বেশি অসাধারণ হয়েছে। সব জায়গায়, সব দোকানে, সব রেস্টুরেন্টে পাওয়া যায় না, এর জন্য আমি নিজেই শিখে ফেললাম এমন বার্গার রেসিপি। এটা আপনারাও চাইলে চেষ্টা করলে পারবেন, এমন করে বার্গার তৈরি করে খেতে পারবেন ঘরে।
একদম লো হিটে চুলায় একটু উপর নিচ করে ছেঁকে নিয়েছি। ব্যাস রেডি বার্গারটা। এবার খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা বিকেলে নাস্তা অথবা সকালে নাস্তা আপনারা খেতে পারেন, বাচ্চারাও অনেক বেশি খুশি হবে এমনভাবে বার্গার রেসিপি করলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।